তো বন্ধুরা দেখো, আজকে বানাবো পিঠে। তো কোনো রকমে ক্যামেরাটা ধরেছি, আমার সাইডগুলো ইগনোর করে সবাই। আর দেখো এই যে নারকেল এক হাতে ক্যামেরা করছি, কারণ এখন স্ট্যান্ড আনা ঠান্ডার মধ্যে জমে গেছি, স্ট্যান্ড আনার সময় নেই। স্ট্যান্ড আছে কিন্তু আনতে পারছি না। কুড়ুনি নিয়ে নিয়েছি এক হাতে, নারকেলটা ধুয়ে নিয়েছি। চলো কুড়িয়ে নিই, তারপরে দেখতে থাকো রেসিপিটা আজকে।
তো বন্ধুগণ, ব্লগটা তো শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদেরকে তো ওয়েলকামই জানানো হয়নি। Welcome back to my channel Aparupa's daily ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো মকর সংক্রান্তির শুভেচ্ছা সকল বন্ধুদেরকে, সবাই অনেক ভালো করে মকর সংক্রান্তি কাটাও, পিঠে খাও, আর আমিও কি পিঠে বানাই চলো দেখতে থাকো। তো পিঠের প্রচলন তো অনেক বছর আগে থেকেই, অনেক যুগ আগে থেকেই। তো যাই হোক, আমি তো পিঠে পার্বণ উৎসব আর কি মায়ের কাছ থেকেই সব জেনেছি, শিখেছি, খেয়েও এসেছি, কিন্তু কোনোদিনও সেরকমভাবে আর কি সেরকম পিঠে বানানো হয়নি। তো এবার ভাবলাম যে চলো বানানো যেতেই পারে। তো দু বছর আগে থেকে আমি যে পিঠেটা বানাই ওটা হচ্ছে সরু চাকলি বলে, ওই গুড়ে ভেজানো, সেটাই করি। তো আজকে দেখো আমি বানাবো রস বড়া। তো নলেন গুড়ের রসের বড়া বানাবো, আর তার সাথে সরু চুকলিটা তো থাকবেই। আর দেখো আমি বিউলির ডালটাকে ভালোভাবে ভিজিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি রসবড়া বানানোর জন্য।
তো বন্ধুরা দেখো বানানো হবে, ডালটাকে ভালো করে ফেটাচ্ছি, রস পড়া হবে বানানো। ফার্স্ট টাইম করছি, কোনোদিন করিনি, জানি না কেমন হবে। বলে কি এরকম জলে ফেলে দেখতে হবে নাকি। এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি কি সুন্দরভাবে ভেসে উঠেছে।
দেখো আমার ব্যাটারটা ফেটানো হয়ে গেছে ভালো করে, কি সুন্দর জলে ফেটেছে, দেখেছো ভেসছে, তার মানে আমার হয়ে গেছে।
আর এদিকে কথা বলতে বলতে আমি এখানটা তেল গরম বসিয়ে দিয়েছি, আর এইদিকে জল গরম বসিয়ে দিয়েছি রসবড়া ওই গুড়ের শিরাটা বানানোর জন্য। আর এইখানটায় জলটা ফুটে গেলে এর মধ্যে গুড় দিয়ে গুড়ের শিরাটা বানিয়ে নেব। আর এইসব আমি আমার মায়ের দেখে শিখেছি বলতে মাকে ছোটোবেলা থেকেই করতে শিখেছিলাম, দেখেছিলাম আর কি, পিঠে বানানো, পায়েস বানানো সব কিছু দেখেছি, কিন্তু তখন অত আগ্রহ দিয়ে আমি মানে দেখতাম না, জানার চেষ্টাও করতাম না। কিন্তু যখন আস্তে আস্তে মানে বিয়ে হলো তখন মা নিজে থেকেই বলতো যে নিজে দিয়ে করার চেষ্টা কর, তাহলে আর কি আমার মতো যখন মেয়ে ছেলেমেয়েরা যখন হবে তখন তো তুই তাদেরকে খাওয়াতে পারবি। যাই হোক, এইরকমভাবে নিজের মধ্যে একটা আগ্রহ আসলো। আর মায়ের থেকে তো দেখেছি, তাছাড়া ইউটিউবেও দেখতাম, এ মানে বিভিন্ন চ্যানেল দেখতাম রান্নার যে কীভাবে বানাচ্ছে, সেরকমভাবেই আজকে আমি দেখো একদম ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, তোমাদের তো বলেছি আগে, তো করছি, দেখলাম বেশ ভালোই লাগছে। আমার একটা মনের মধ্যে আনন্দ হচ্ছে যে করে আজকে পৌষ পার্বণের দিনে সবাইকে আর কি খাওয়াতে পারবো নিজেদের লোকদের, এটাই আমার কাছে অনেক। কিন্তু আমাদের ঘরের বলতে মানে আমাদের পুচকিরা তো কেউই খায় না পিঠে ফিঠে, এখন ওর মানে খায় না, খেতে চায় না কিছু, এমনিও খাবার দাবারের প্যাকনা আছে কিন্তু খেতে চায় না। আর তাছাড়াও ওর বাবাও খায় না। তো আমি একটু পিঠে ভালোবাসি খেতে, তো নিজের জন্যও বানাচ্ছি আর ওই শ্বশুরবাড়ি সবাইকে দেবো তাদের জন্য। আর দেখো এখানটায় রসবড়ার ওই বড়াগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল। এরপর আমি তুলে নেব, এটা তুলে নিয়ে ওই যে রসের যে শিরাটা আমি করেছি ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমি বড়াটাকে সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি যাতে তেলগুলো আর কি খুব বেশি না থাকে, সেটাই আমাকে লক্ষ্য করে তুলতে হবে। তো চলো তুলে নিই।
গুড়টা আমার ফুটে গেছে, জাল দিয়ে দিয়েছি। আর এই দেখো কত সুন্দর হয়েছে, পুরো রসে চোবানো একদম। এটা থাক এখন।
এদিকে সরু চুকলি বানানোর জন্য আমি চাল আর ডালটাকে বেটে নিয়েছি। তো মিক্সিং মিক্সিতেই আমি বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি আর কি। কারণ শিলে বাটা আগে আমি দেখেছি আমার মাকে শিলে বাটতে, বাবা কেজি কেজি চাল নিয়ে বসতো বাটতে, কিন্তু সেই শক্তি আর আমার আমার নেই। কার আছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমার নেই। আর দেখো আমি ফ্রাইং প্যানে আর কি ওই সরু চুকলির যে ইয়েটা বানিয়ে নিচ্ছি। আর দেখো তোমরা কেউ হেসো না প্লিজ, কারণ কড়াইটাকে নিয়ে আমি এদিক ওদিক প্যানটাকে নিয়ে করছি যেভাবে, যেন মনে হচ্ছে কড়াইটাই উল্টে যাবে। কিন্তু আমার এমনি হাতে ধরার মানে ধরনটাই আর কি ব্যাকা, কোনো কিছু খাবার দিতে গেলেও আমি ঠিক ব্যাকাভাবেই ধরি, উল্টোভাবে ধরি। যাই হোক, দেখো আমি সুন্দরভাবে পিঠেটাকে এবার তুলে নেব। আর বেশ গোলই কিন্তু হয়েছে, তাই না? তো এটা এই পিঠেটা কিন্তু অনেক আগে থেকেই আমি জানতাম বানানো। আর এটা গুড়ে চুবিয়ে খেতে কিন্তু একদম দারুণ লাগে। এর মধ্যে কোনো নারকেল টারকেল থাকে না, তো বেশ একটা মানে খুবই সুন্দর লাগে, আলাদা রকম। আর পিঠে যত বাসি হবে তত খেতে কিন্তু ভালোই লাগে, তো তোমরা তো জানোই বাসি পিঠে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আর দেখো আমি পাট পাট করে একটা করে একটা করে করে নিচ্ছি। আরও প্রচুর বানিয়েছিলাম, অনেকটাই বানিয়েছিলাম। তো চলো বানাতে থাকি। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিও, যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে চটজলদি পৌঁছে যেতে পারে। আর যারা পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আর তোমাদের কোন কোন পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার কিন্তু এই সরু চুকলি পিঠেটা ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি এটাই বানাতে আগে শিখেছি। শুধু পিঠে বলে না, যে খাবারটা আমার বেশি ভালো লাগে খেতে সেই খাবারটার আগ্রহ আমার কিন্তু বেশি থাকে। এটা তোমাদের ক্ষেত্রে হয় না কি বলতে পারবো না, তবে আমার ক্ষেত্রে এটা হয়েই থাকে। যেই যেই খাবারগুলো আমার খেতে ফেভারিট লাগে সেগুলো কিন্তু আমি খেতে পছন্দ করি। আর দেখো এখানটায় পিঠে নিয়ে আমি একদম হাজির হয়ে গেছি। তো এটা আমার জন্য নয়, এটা আমি আর কি দেবো পাশে, তো সেই জন্য আমি বেড়ে নিয়েছি। আর এটা দেখো আমি আমার জন্য খাওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি প্লেটে বেড়ে। তো এখন চলো আমি একটু হালকা করে খেয়ে নিই, কারণ সবাইকে দিয়ে ঠিয়ে আমি না হাঁপিয়ে গেছি, মানে অনেক প্যাকিং করে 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 দিয়েছি সবাইকে, তো পাশেও দিয়েছি। তো চলো এখন একটু টেস্ট করে নিই খেয়ে।
হুম, খেতে কিন্তু দারুণ ছিল টেস্টটা। আমি পরে ভয়েস দিচ্ছি, কিন্তু এখনও যেন আমার মুখে লেগে আছে। যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর গুড়টাও বেশ ভালো ছিল। আর ঝোলা গুড়ে এরকম চুবিয়ে চুবিয়ে খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে শীতকালে। আর বাসি হলে তো কোনো কথাই নেই। এটা গরম গরম ছিল, তাও ভালো লাগছিল, কিন্তু পরের দিন সকালে আরও বেশি খেতে টেস্ট হয়েছিল। যাই হোক, তো চলো বন্ধুরা, তোমরাও আমার সাথে একটু খেয়ে নাও। আর এইখানে দেখো আমি পরিবেশন করে নিয়েছি, এটা আমাদের ঘরের জন্য। তো দেখো কি সুন্দর লাগছে না, রসবড়াগুলো জাস্ট দারুণ হয়েছিল, একদম রসে ঠিকঠাক ডুবেছিল। আর নলেন গুড়ের রস, মানে এই রসবড়া খেতে কিন্তু জাস্ট অসাম লাগে। আর খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল। আর সরু চুকলিটা তো কোনো কথাই হবে না, যেহেতু আমার ওটা খেতে বেশি ভালো লাগে সেই জন্য।
শুভ মকর সংক্রান্তি শুভেচ্ছা সকল বন্ধুকে আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো আর বেশি বেশি করে পিঠে খাও। আর আমি যেটুকুনি পারি বানাতে সেটুকুনি বানালাম। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।